Hazrat Saad ibn Abi Waqqas রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটাত্মীয় এবং ইসলামের প্রথম যুগের সাহাবীদের একজন। তিনি 596 খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মামা বলে ডাকতেন এবং প্রথম ব্যক্তি যিনি আল্লাহর রাস্তায় শত্রুর দিকে তীর ছুঁড়েছিলেন। বদর, উহুদ, খন্দক সহ প্রতিটি যুদ্ধে তিনি সাহসের সাথে লড়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার উহুদের যুদ্ধে তার হাতে তীর ধরিয়ে বলেছিলেন, হে সাদ, তুমি তীর ছুঁড়ো, তোমার উপর আমার মা বাবা কোরবান হোক। এবং এই সম্মানটি এর আগে কোনো সাহাবীকে দেওয়া হয়নি। এবং সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই তীর গিয়ে শত্রুর কপালে গিয়ে বিদ্ধ হয়েছিল এবং সেই দৃশ্য দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবে হাসলেন যে তার মাড়ি দেখা গিয়েছিল। একদিন রাতের বেলা পাহারার জন্য সাহাবীদের মধ্যে থেকে একজনকে চাইলেন। তখন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আছি আপনার পাহারার জন্য। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পাহারার দায়িত্ব দিয়ে তিনি তৃপ্তিতে ঘুমিয়েছিলেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে মায়ের পরীক্ষাও ছিল অনেক, কেননা তার মা তাকে ইসলাম ত্যাগ করার জন্য তিনি নিজে অনশন করা শুরু করলেন। কিন্তু তিনি বললেন, হে মা, আপনার দেহে যদি 100টি প্রাণও থাকে এবং প্রত্যেকটি প্রাণ একে একে বের হয়ে যায়, তারপরও আমি ইসলাম ত্যাগ করব না। শেষে তার মা অনশন ভাঙতে বাধ্য হন এবং এই ঘটনা নিয়েই সূরা লোকমানের 15 নং আয়াত নাজিল হয়েছিল। তিনি ছিলেন সেই 10 জন সাহাবীর একজন যাদের জীবদ্দশায় জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছিল। মৃত্যুর সময় বলেছিলেন, আমার বদরের যুদ্ধে জামা দিয়েই আমাকে কাফন দিও। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন। সাদ রাদিয়াল্লাহু তাআলার জীবনী আমাদের জন্য শেখায় কিভাবে ইমানের উপর অটল থাকতে হয় এবং আল্লাহর রসুলের জন্য নিজের জীবনকে উৎসর্গ করতে হয়।